আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি একটা ব্লগ শেয়ার করছি। আমি কিছু শুকনা ধন্যা গোটা এই যে আজকে দুই দিন ভিজিয়ে রাখলাম, তো এখনও এটা চারা গজাচ্ছে না। তো দেখুন, একটা শুকনা কাপড়ে এভাবে মুড়িয়ে ধন্যাগুলি আমি অর্থাৎ প্রতিদিন একবার ভিজিয়ে রাখবো, আজকে দুই দিন। তো ধন্যাগুলি আমি দেখুন এভাবে কাপড়টাতে এভাবে পেঁচিয়ে মুড়িয়ে বেঁধে এখন ভাবছি এটা কোথায়, মানে ভেজার পরে তো নিচ দিয়ে পানি ঝরবে, কোথায় রাখবো। তো ভাবলাম তাহলে আমার রান্নাঘরে যে র্যাকটা, র্যাকের সাথে আমি এটা ঝুলিয়ে রাখি। এই যে একটা বাটিতে পানি নিয়ে ভালো করে ভিজিয়ে নিলাম। তো এটা হয়তো তিন চার দিন লাগবে চারা গজাতে, জানি না কখন চারা গজা, আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি ছাদ বাগানে ফেলবো আর কি। তো এভাবে আমি র্যাকের সাথে বেঁধে রাখলাম আর নিচে একটা বাটি দিয়ে রাখলাম, ঝরা পানিটা যাতে বাটিতে পড়ে, ফ্লোরে না পড়ে আর কি। তো এখন সকালবেলা রান খাওয়া দাওয়া নাস্তা এগুলো আর শেয়ার করি নাই। তো এখন আমি রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। ফ্রিজে কাটা মাছ ছিল, মাছগুলো ভিজিয়ে রাখছিলাম। দেখুন ছোটো যে নদীর সাদা সাদা মলা মাছগুলি, এই মাছগুলি, আর কিছু ছিল সিলভার কাপ মাছ। তো মাছটার এই দুই রকম মাছ নিয়ে নিলাম। তো সিলভার কাপ মাছটা আমি আলু দিয়ে রান্না করব, কাঁচামরিচ ধনেপাতা দিয়ে। আর এই যে নদীর সাদা ছোটো মাছটা, মলা মাছ, এই মাছটা দিয়ে আমি জলপাই দিয়ে একটা টক দিয়ে রান্না করব, টক টক। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো কাজ তো প্রতিদিনই আছে, শুরু হয় একটা না একটা, কোনটার পর কোনটা করতে হবে। এগুলো ছোটো ছোটো টিপস বলতে পারেন, আমি আজকে শেয়ার করব। তো আমি ভাত রান্না করব, রান্নার তরকারি রান্নার শেষে, কিন্তু চালটা আমি আগেই পনেরো বিশ মিনিট আধা ঘন্টা আগে আমি চালটা ভিজিয়ে রাখি, অর্থাৎ ধুয়ে এভাবে রেখে দিই। এতে হয় কি ভাতটা রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর এই ভিজানো চালের ভাতটা কিন্তু একদম সফট, অবশ্যই একবার রান্না করে দেখবেন। আর এখন তো নতুন আলু, আলুগুলি কীভাবে সহজে খোসা ছাড়ানো যায় দেখুন। এই যে আমাদের রান্নাঘরে জালি থাকে, পরিষ্কার জালিটা দিয়ে আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এতে কিন্তু খুব সহজে খোসাটা ছাড়ানো যায়। নতুন রাঁধুনিদের জন্য কিন্তু এগুলি একটা মানে বড়ই প্রয়োজনীয় টিপস বলতে পারেন।
তো এইভাবে আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি একদম সহজে। এগুলি ছোটো ছোটো টিপস বলতে পারেন। এই যে কত সহজে আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। আর এখন আমি এগুলো কেটে নিব। এখানে দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা, জলপাই, আলু সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন শুধু কেটে নেওয়ার পালা। তো এইভাবে যদি সব কাজ আমরা রান্নার আগে গুছিয়ে নিই তাহলে কিন্তু একদম রান্না করতে সময় লাগে না আর ঝামেলাও হয় না। রান্না করতে গিয়ে হয়তো পেঁয়াজ কাটা হয়নি, তো সবজি কাটা হয়নি। আর এখানে দেখুন আমি দুই পিস রসুন নিয়ে নিয়েছি। আমি কিন্তু এই রসুন দুই পিস প্রতিদিন ভাতের সাথে খাই। খেতে কষ্ট হয়, ঝাঁঝ ঝাল কিন্তু খেতে হয়। এটা কিন্তু অনেক উপকার। আমার কাছে এই যে শরীর ব্যথা অনেক কাজ অনেকটা ভালো লাগে। আর এই দেখুন পেঁয়াজটা, এটাও রান্নার সময় কিছুক্ষণ আগে দশ পনেরো মিনিট আগে ভিজিয়ে রাখছি। দেখুন পেঁয়াজটা কত সহজে খোসা ছাড়িয়ে নিচ্ছি, অর্থাৎ কোলা কলা যেভাবে আমরা খোসা ছাড়িয়ে নিই এভাবে ছাড়িয়ে নেওয়া যায় যদি একটু ভিজিয়ে রাখা হয়। এটাও মনে করেন একটা টিপস, অর্থাৎ কাজটাও অতি সহজে হয়ে যায়। আর এখানে আমি মাছটা ভেজে নিব। তো মাছে আমি হলুদ, লবণ, সামান্য একটু মরিচ দিয়ে মাছটা মাখিয়ে নিচ্ছি। এই ছোটো ছোটো টিপসগুলি কিন্তু ফলো করলে আমরা খুব সহজে কাজগুলো করে নিতে পারি। কাজটা কিন্তু খুব সুন্দর হয়, পরিশ্রমও কম হয়। তো দিয়ে দিলাম কড়াইতে তেল। আর প্রতিদিনের মতো আমি তো মাছ ভাজার আগে একটু লবণ দিয়ে কড়াইটাতে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিই। এতে হয় কি মাছটা লেগে যায় না, খুব সহজে মাছটা যে কোনো মাছ ছোটো বড় ভেজে নেওয়া সহজ হয়। তো যারা নতুন রাঁধুনি এই টিপসগুলি যদি ফলো করেন খুব সহজে কিন্তু কাজগুলি সহজে করা যায়। আর অনেকটা কিন্তু শর্টকাটে হয় কাজগুলো। পেঁয়াজ ছুলতে গেলে আমাদের অনেকটা সময় লাগে চামড়ার মানে অর্থাৎ খোসাটা ছাড়াতে। আমরা যদি পেঁয়াজটা রান্নার কিছুক্ষণ আগে একটু ভিজিয়ে রাখি পাঁচ মিনিট আগে, তাহলে একদম সফট হয়ে যায়। এদিকে আমার চিমনিটা অন করতেই খেয়াল নেই, আমি তো মাছ ভাজতেছি। তো দেখুন এভাবে আমি কড়া করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর টক দিয়ে রান্না করলে কিন্তু মাছটা কড়া করে ভেজে নিতে হয়। আমরা কিন্তু আম, আমড়া, জলপাই, চালতে এগুলো দিয়ে কিন্তু মাছ রান্না করি। তো এই রান্নার মাছটা কিন্তু কড়া করে না ভাজলে ভালো লাগবে না। আর এখানে দেখুন মাছটা ভাজা হওয়ার পরে আমি খুন্তিটা দিয়ে মাছগুলি এভাবে এক পাশ করে উঠিয়ে রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন, এতে হবে কি যে বেশি তেলটা ভাজার পরে যে একটা গায়ে তেল লেগে থাকে, এই তেলটা কিন্তু ঝরে যাবে।
তো বেশি তেল সহ কিন্তু আমার মাছটা সাথে তেলটা উঠে আসবে না। তো এভাবে সবগুলো মাছ আমি কড়া করে ভেজে নিলাম। তো এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। তো তেলটা দিয়ে আমি পাঁচফোড়ন দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষেটাও ব্যবহার করে সর্ষে দিয়ে রান্না করা হয়, কিন্তু আমার কাছে পাঁচফোড়নের ফ্লেভারটা ভালো লাগে, একটা আচারি আচারি ফ্লেভার। তো পাঁচফোড়নের দিয়েই আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি পাঁচফোড়নটাই ব্যবহার করলাম। এখানে কিন্তু সর্ষেটাও দেওয়া যায়। তো দিয়ে দিলাম খানিকটা পেঁয়াজ, পেঁয়াজে পাঁচফোড়নে একসাথে ভেজে কড়া করে এখন দিয়ে দিলাম জলপাইটা, কারণ জলপাইটা তো শক্ত টাইপের একটু, দেখতেই পাচ্ছেন একদম তাজা কাঁচা। তো এই জলপাইতে দিয়ে দিলাম এক চামচ মরিচ, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে, অর্থাৎ মশলাটা যাতে আমার কষানো হয় আর জলপাইটা যাতে সিদ্ধ হয়, চুলাটা একদম লো ফ্লেমে দিয়ে আমি এটাকে ভেজে নিব। দেখুন আর জলপাইটাও সিদ্ধ হয়ে গেছে, তেলটাও কিন্তু উঠে আসছে, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু টক রান্না, অর্থাৎ মাছটা টক টক হবে। আর পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। তো পানিটা আমি অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণটা। এইভাবে রান্না করে দেখবেন যে কোনো ছোটো মাছ কিন্তু অনেক টেস্ট হয়। ছোটো কেন, বড় মাছের সাথেও আমরা এভাবে টক দিয়ে রান্না করি। আর এখন ভেজে রাখা, কড়া করে ভেজে রাখা ছোটো মাছগুলি দিয়ে দিলাম। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, মানে এই মাছ রান্নাটা এত এত টেস্ট হয়েছে, অনেক টেস্ট হয়েছিল খেতে, সবাই পছন্দ করেছে। তো অবশ্যই এভাবে রান্না করে দেখতে পারেন, হয়তো আপনারাও পছন্দ করবেন, করেনও হয়তো রান্না করেন। আমি যেভাবে করি এটাই শেয়ার করলাম। আমরা কিন্তু সবসময় কিছু না কিছু টক বাজারে কিনতে পাই, এই ধরনের মাছের সাথে বা ডালের সাথে টক দিয়ে রান্না কিন্তু অনেক বেশ লাগে খেতে। তো দেখুন তরকারিটা আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি, অনেক মজার ছিল কিন্তু এই মাছ রান্নাটা।
তো রান্নাবান্না আমার কমপ্লিট। তো রান্নার পরেও কিন্তু অনেকটা কাজ থেকে যায়, ধোয়া ধুই মোছামুছি। আর এভাবে যদি রান্নার সাথে সাথে এভাবে ধোয়া মানে সব কিছু ধুয়ে টুয়ে নেওয়া হয়, যা কিছু থাকে, আর চুলাটাও গরম অবস্থায় মুছে নেওয়া হয়, তাহলে কিন্তু তেল চিটচিটে ভাবটা থাকে না, সাথে সাথে কিন্তু এটা উঠে আসে। তো কী কী রান্না করলাম দেখুন, এখানে ভাত আর এখানে আমার আলু দিয়ে সিলভার কাপ মাছের রান্নাটা। তো এখানে দুই পিস রসুন, এটা আমি ভাতের সাথে খাবো, আর লেবু, শসা, আর এখানে কিছুটা আলু মাখা শুকনো মরিচ দিয়ে। আর এই আমার এই যে রেসিপিটা শেয়ার করলাম আপনাদের সাথে মাছ দিয়ে টমেটো। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। ধন্যবাদ।